হ্যালো বন্ধুরা, কি বলবো, গুড মর্নিং বলবো? মনে হচ্ছে তোমাদের যে আমি গুড মর্নিং বিছানায় শুয়ে শুয়ে ভিডিওটা শুরু করলাম। এখন কি দেখো তো বাইরেটা দেখে মনে হচ্ছে, কোথায় বাইরে আমার, এই যে বাইরে দেখে কি মনে হচ্ছে সকাল 5টা 6টা বাজে, তাই মনে হচ্ছে, তাই তো? তাহলে কি গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো না গুড ইভিনিং বলবো, কি বলবো বলো তো? চলো এখন হচ্ছে বাজে হচ্ছে বিকেল 4:10। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? তা আস্তে আস্তে আমার চোখের এটা এত বড় হয়ে যাচ্ছে, রনি কতবার বলছে যাও একটু ডাক্তার দেখিয়ে আসো, কোনো ভ্রুক্ষেপই করছি না। আচ্ছা চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে সেরকম কোনো কিছু করিনি। আজকে দুপুরবেলা করেছিলাম ভাত আর গুরজালি মাছ এনেছিল রনি, গুরজালি মাছের ঝোল করেছি। সে আবার ফোন করে আমাকে বলছে, সে ফোন করে আমাকে, আচ্ছা কি বলেছে পরে বলছি, কমাই টিভিটা। আর আমি আজকে ভাত খেয়েছি 11:20, দুপুরবেলার ভাত খেয়েছি 11:20। ছেলে জাস্ট বেরিয়েছে, স্কুলে গেছে। আমি সকাল থেকে সেরকম কিছু টিফিন করা হয়নি, ওই জন্য আমি একবারে খেয়ে নিয়েছি। তা 11:20-তে খেয়েছি, তা খিদে তো একটু পেয়েছে বলো তো, তার জন্য কি করলাম এখন একটু ইয়ে করলাম, ওরিও বিস্কুট খেলাম। আমার বালিশের কভার টভারগুলো না সব চেঞ্জ করতে হবে। তা যাই হোক চলো, আর বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, ছেলে চলে আসবে একটু পরেই। এখন আমি রাত্রের রান্নায় হাত দেবো। আজকে রাত্রেবেলার হচ্ছে স্পেশাল মেনু, স্টাইল করে বলতে বলতে সব উলটপালট হয়ে যাচ্ছে, মানে ভেরি ভেরি স্পেশাল মেনু আমার কাছে, ঠিক আছে? কি বানাবো বলবো? এখনো বলবো না, চলো একটু পরেই দেখাবো। তার জন্য অল্প কিছু গোছগাছ করে নিয়েছি, আর ভাবছি যে রান্নাটায় কি হাত দিয়ে ফেলবো। তা চলো, এখন থেকে রাত্রিবেলা অবধি যতক্ষণ মানে স্পেশাল মেনুটা খাওয়া না হচ্ছে ততক্ষণ ভিডিওটা কন্টিনিউয়াসলি তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। চলো এখনকার মতন রাখি।
এখন একটু আলু ভাজবো, একটু নয় অনেকটাই আলু ভাজবো। আর কড়াতেও দিয়ে দিয়েছি তেল, শুকনো লঙ্কা ফোড়ন। আর আজকের ওয়েদার কিন্তু বেশ ভালো, না রোদ না বৃষ্টি, দারুণ সুন্দর ওয়েদার। তবে এরকম আবার কন্টিনিউ কদিন থাকলে, দুদিন থাকলে আবার গরম লাগবে, কিন্তু বেশ বেশ ভালো লাগছে ওয়েদারটা। গায়ে বৃষ্টিও পড়ছে না, আবার রোদও লাগছে না। সকালের কাঁচাগুলোই সব রয়েছে, ওগুলোই শুকাচ্ছে।
জানি না কখন বাবা আসবে, বাবা যদি তাড়াতাড়ি আসে তাহলে একবারে চা করব। আর দুধ চা খাবো না গো, দুধ চা খাচ্ছি শখে, কিন্তু এত প্রবলেম হচ্ছে না দুধ চা খেলে। কালকে খুব সন্ধ্যে থেকে কষ্ট হয়েছে, ভয় আর বাবুর সামনে কিছু বলিনি, বাবু শুনলেই বলবে তোমাকে দুধ চা খেতে বারণ করি তাও তুমি খাবে, কিন্তু কালকে প্রচণ্ড কষ্ট হয়েছে, ওই জন্য আর দুধ চা খাবো না, লিকারই খাবো। চলো তেল হয়ে গেছে, আলুটা এবার ছেড়ে দিই। বাবুও স্কুল থেকে চলে এসছে, ওকে খেতে দিয়ে দিচ্ছি। আজকে করেছিলাম, বললাম না তোমাদের, বাবু তোর ভাত ঠিক আছে দেখ তো।
হুম।
আজকে শুধু করেছিলাম গুরজালি মাছের ঝোল আর ভাত। বাবু এটা আর কোনো ইয়ে নিলাম না, এটা পুরোটাই তোকে ঢেলে দিলাম। একটু ভাতটা চটকে নিবি বাবা তুই। আজকে ভাতটা একটু শক্ত ছিল রে।
হুম।
হ্যাঁ কি হু হু করছিস?
হুম।
একটু শক্ত ছিল। তোর দাঁতে ব্যথা কমেছে ওই জায়গাটা মাড়িটায় কমেছে?
আগের থেকে করেছে।
এনে বস, একটু চটকে খাবি। হ্যাঁ এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে মুগের ডাল সিদ্ধ বসিয়েছি। যদিও এটা বোঝা সম্ভব নয়, কারণ ডালটা এমন জায়গায় বসিয়েছি কি মেনু হচ্ছে বোঝা সম্ভব নয়। যাই হোক, আজকে বানাবো হচ্ছে একটু খিচুড়ি। তা কি করলাম, ডালটা আগে সব কিছু মশলা দিয়ে, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে, আদা জিরে টমেটো দিয়ে কষিয়ে ডালটা ইন্ডাকশানে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম, ঠিক আছে। পরে ওই যে ওখানে হাঁড়ি ধুয়ে রেখে দিয়েছি, পরে চাল দেবো, আলু দেবো ওর মধ্যে, ঠিক আছে। কিন্তু খিচুড়ি, আলু ভাজা আর একটা সাথে আছে আর একটা আইটেম, ঠিক আছে। সেই আইটেমটা এখন দেখাচ্ছি না, পরে দেখাবো। তা চলো এটা ততক্ষণ সিদ্ধ হোক, আমি বোতল টোতলে জল নেই, সেগুলো অন্তত ভরে আনি, তারপরে দেখাচ্ছি কি আছে। চলো এখানে খিচুড়ি বসানোর সেকেন্ড স্টেপ হচ্ছে এই যে জলের মধ্যে আলু দিয়ে দিয়েছি। আজকে আর আলুগুলো ভাজিনি, মানে ভাজিনি মানে কি ভাজতে ইচ্ছে করলো না, এই ধোয়া ধোয়া ধোয়া। তা যাই হোক, দাঁড়াও ক্যামেরাটা একটু মুছে নিই এবার। আর এখানে ডাল হাফ সিদ্ধ করে রেখে দিয়েছি। ছেলে এখন পড়ছে, ছেলে কোথাও আজকে পড়তে যাবে না, পড়ছে এখন এই যে।
তখন থেকে গরুর বাড়িতে পোড়ানো।
আচ্ছা চলো এবার খিচুড়ির সাথে কি প্রিপারেশন, মানে কি মেনু আর একটা হবে সেটা চলো তোমাদের শেয়ার করি, ঠিক আছে। চলো দেখো, বুঝতে পারছো এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ আমি আর হাত দিচ্ছি না।
Wow!
আহা, এর নিচে আছে তেল, মাথাটা তেলটা রেখে দেবো, কারণ খিচুড়ির সাথে এটা কিভাবে খাবো জানি না, আর জানি না মাথাটা ভাজতেও পারি। বাবার কাছে খেতে চেয়েছিলাম, বাবার কাছে খেতে চাইনি, আমি বলছিলাম আমি কারোর কাছ থেকে, দাঁড়াও এটা আমি আমার দিকে করে, কাছ থেকে কিছু চাই না জানো তো। আমি বলছিলাম যে বাবা জানো তো আমি না খিচুড়ি আর ইলিশ মাছ ভাজাটা কোনোদিনও খাইনি সেভাবে। বাবা বলছে আচ্ছা ঠিক আছে। যেই বলেছি, পরশু দিনকে বলেছি, বাবা কালকে সঙ্গে সঙ্গে ইলিশ মাছ নিয়ে চলে এসছে। ইলিশ মাছ নিয়ে চলে এসছে, ব্যাস। ওই জন্য রনিকে বললাম আজকে তাহলে খিচুড়ি হবে। তা ওই ইলিশ খিচুড়ি সত্যি কথা বলতে কি আমি লাইফে ফার্স্ট খাবো, আমার লাইফে আমি ফার্স্ট খাবো খিচুড়ি, আলু ভাজা, সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজা, বুঝেছো কি লাগবে বলো তো? হ্যাঁ, তোমাদেরকে দেখাবো বলে এখন মাছটাকে বের করলাম, তবে এখন ভাজবো না, রাত্রেবেলা গরম গরম ভাজবো। এখন আবার তোমার রেখে দিচ্ছি। আর রনি ফোন করছে, এখন ফোনটা একটু ধরি। চলো, মামার খিচুড়ি কিন্তু একদম রেডি। তবে ছেলে আবার বেশি পাতলা ভালোবাসে না জানো তো, এটা জানি না কতটা কি টাইট হবে, দেখা যাক, টেনে যাবে। এখন শুধু ঘি দেওয়ার পালা, বুঝেছ? ব্যাস রেডি, শুধু এবার খেতে বসার পালা। হ্যাঁ, মাছটা তবে এখন ভাজবো না, মাছটা ঠাকুর ঠাকুর সন্ধে টন্ধে দিই, এখনও সন্ধে দেওয়া হয়নি, সন্ধে দিয়ে তারপর মাছটা ভাজবো। একটুখানি টেস্ট করলাম গো, অসাধারণ। ঘি দেওয়ার আগে টেস্ট করেছি, এবার ঘি দিয়েছি, ব্যাপারটা বুঝতে পারছো কোথায় যাবে? সাথে যদি একটা ওরকম ইলিশ মাছ থাকে, আহা! যারা যারা খেতে চাও সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই চলে এসো গো। এই চাপা দিয়ে দিলাম, একটুখানি আর ঘি আছে রেখে দিলাম, জানি না যদি লাগে কারোর তখন সে নেবে। চলো এখন ক্যামেরা অফ করছি। চলো এখন ডিম ভাজবো একটা। বাবা ইলিশ মাছ খাবে না বললো রাত্রিরে। আরে জল ছিল মনে হয় গো, ফের করে উঠলো। তা বাবা মাছ খাবে না, বাবার তো একটু দাঁতের প্রবলেম আছে। বাবা বললো আমি কাঁটা দেখতেও পারবো না, তার থেকে মানে ডিমও খাবে না বলছিল। আমি বললাম না, তা বললে হবে না, ডিম একটা খেতেই হবে। ওই জন্য বাবাকে ডিমটা ভেজে দিই, মানে এটা ভেজে তারপরে মাছটা ভাজবো। চলো এবার সেই বিশেষ ব্যাপারটা, বাবা মাছ ভাজা। মাছটা কি করেছি জানো, আমি ডিপে রেখেছিলাম, সেখানে বরফটা ছাড়ছিল না বলে এমন টানা হিজড়া করেছি। আর ইলিশ মাছ তো এমনিতেই একটু নরম মাছ হয়, সব দেখো না কিরমভাবে ছিঁড়ে গেছে। ইস, খারাপ লাগছে না।
এমনভাবে ছাড়িয়েছি, মানে ধৈর্য কোলাতে পারিনি মাছটাকে, যে জন্য কেমন যেন ছেড়ে ছেড়ে গেছে, দেখেছো? রনি দেখলেই রাগারাগি করবে। আর আমাকেও দেখানি, আবার মাছের কাছেও আনেনি, কড়ার কাছেও আনেনি। চলো, একদম টেস্টি টেস্টি ইলিশ মাছ ভাজা রেডি। দেখেই তো খেয়ে নিতে ইচ্ছা করছে, আর রাখবো কি? আর গরম গরম গো, কি যে গন্ধ বেরিয়েছে, কি বলবো কি। খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই করবো, ঠিক আছে? এখন না গো, অবশ্যই শেয়ার করবো।
খেতে খেতে ভুলে যেও না।
তাহলে এখন রাখি, চলো পরে আবার খাওয়ার সময় আসবো।
বন্ধুরা, আজকে যেমন দেখো সুন্দরী খিচুরি আর সুন্দরী ইলিশ মাছ, সেরকমই আমার বউকে বললাম আজকে যে তুমি যেমন প্রতিদিন লাইভে বসো, সুন্দরভাবে থাকো, সেজে গুজে থাকো, প্রতিদিন থাকো, এটা কি আমার বলা দোষ?
তোমাকে কথা বলতে কিন্তু বলিনি।
কমেন্ট করে জানাবে।
আমি কি youtube যেদিন যখন আমি youtube করতাম না, তখনও কিন্তু আমি সেজে গুজে থাকতাম না বাড়িতে।
থাকতাম না, আমার বরদের তো ইচ্ছা হতেই পারে
না, ওটা সোশ্যাল মিডিয়াতে আসতে গেলে আমাকে একটু সেজে গুজে থাকতে হয়, এটা তোমারও জানা ইচ্ছা।
অবশ্যই, কিন্তু বরদের মিডিয়া তো
হ্যাঁ, তা লাইভে বসে বসে দেখো না আমাকে, অসুবিধা কি আছে?
না না, আমি এমনি দেখতে চাই, সবসময় দেখতে চাই। এটা কি আমার বলা দোষ?
হ্যাঁ, তোমার কোনোটাই দোষ নয়,
আমার কোনোটাই দোষ না।
সবই
এটা দেখাবো? আরে বাবা, জ্যান্ত ইলিশ লাফাচ্ছে,
দেখিয়েছি ওটা। অনেক লঙ্কা পড়ে গেছে তোমার পাতে, দেখো।
কি লাগছে গো,
ভালো লাগছে? হুম
চাপের মাছ।
হুম।